কলকাতার তারাতলার কোম্পানিতে তালা ঝুলিয়েছে ব্রিটানিয়া। বাংলা ছাড়ার আগেই প্রায় ৪০০ কোটি টাকা বিনিয়োগ করতে চলেছে নামজাদা এই বিস্কুট প্রস্তুতকারক সংস্থা। বাংলার স্বার্থে বিনিয়োগ নাকি বাংলা ছাড়ার খোরপোশ, উঠছে প্রশ্ন। কলকাতার কারখানা বন্ধ মানেই বাংলা ছাড়েনি ব্রিটানিয়া। কলকাতা ছাড়ার আগেই বিরাট সিদ্ধান্ত কোম্পানির। বাংলার বুকে মোটা অঙ্কের বিনিয়োগ করতে চলেছে সংস্থাটি। প্রায় ৩০০ থেকে ৩৫০ কোটি টাকার বিনিয়োগ করতে চলেছে ব্রিটানিয়া। রাজ্যের স্বার্থে বিনিয়োগ নাকি রাজ্য ছাড়ার খোরপোশ, এবার সেটাই আলোচনা করব আপনাদের সঙ্গে। বেশি দিন না, এই মাত্র ২-৩ দিন আগেই তারাতলায় ব্রিটানিয়ার কোম্পানিতে তালা ঝোলায় তোলপাড় পড়ে যায় বাংলা জুড়ে। কারখানা বন্ধ হওয়ার খবরে দিশেহারা হয়ে যান কর্মীরা। আর এরই মধ্যে সুখবর শোনালো সংস্থাটি। কবে, কিসে এবং কেন এই সিদ্ধান্ত, সেটা বরং জেনে নেওয়া যাক। ওয়াদিয়া গ্রুপের ব্রিটানিয়া। আর যতবার বাংলার বুকে ব্রিটানিয়ার নাম উঠবে ততবার এর সঙ্গে আরও একটা কোম্পানির নাম উঠবে, আর সেটা হচ্ছে গ্যাঞ্জেস ভ্যালি। যে কোম্পানির মাথা হচ্ছেন বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর ছেলে Chandan Basu. Mainly food processing ইন্ডাস্ট্রির সঙ্গে জড়িত এই কোম্পানিটি। ২০০৮ সালে টাইমস অফ ইন্ডিয়ার প্রকাশিত একটি তথ্য বলছে, পশ্চিমবঙ্গের বুকে ব্রিটানিয়া গ্যাঞ্জেস ভ্যালির সঙ্গে কন্ট্রাকচুয়াল ম্যানুফ্যাকচারিংয়ের পথে হাঁটতে চলেছে। অর্থাৎ দুটো সংস্থা একই সঙ্গে প্রোডাক্ট তৈরি করবে। ব্রিটানিয়া একটা বড় ব্র্যান্ড, পরিচিতিও ব্যাপক, তাই ব্রিটানিয়ার নামেই সেই প্রোডাক্ট সেল করা হবে। গ্যাঞ্জেস ভ্যালি কোম্পানির বেশ কিছুটা শেয়ার সেই সময় তারা কিনে নেয়। দুই সংস্থা যৌথভাবে কাজ করবে বলে চুক্তিও স্বাক্ষর করা হয়। যদিও ১৯৯৭ সাল থেকেই এই চুক্তি বহাল দুই কোম্পানির মধ্যে। গ্যাঞ্জেস ভ্যালির প্লান্ট থেকে জয়েন্ট ভেঞ্চারে ম্যানুফ্যাকচারিং চলে, আর এই ফ্যাক্টরিটি রয়েছে ডানকুনিতে, যেটা এখনও বন্ধ হয়নি। শুধু বাংলা বলে নয়, অনেক জায়গাতেই জয়েন্ট ভেঞ্চারিংয়ের মাধ্যমে ম্যানুফ্যাকচারিং করছে ব্রিটানিয়া। আর সেই জন্যই কলকাতা, মুম্বাই সহ অনেক জায়গাতেই নিজেদের পুরনো বহু কারখানা বন্ধ করেছে কোম্পানিটি। আর ব্রিটানিয়ার তারাতলার এই ফ্যাক্টরি তাদের সেকেন্ড ওল্ডেস্ট। আপনারা অনেকেই জানেন যে তারাতলার ব্রিটানিয়া কোম্পানি তাদের কর্মীদেরকে ভিআরএস অফার করেছিল। তার অন্যতম কারণ এটাই ছিল যে কোম্পানিটি তার পুরনো কিছু কারখানা শাটডাউন করতে চলেছে। তারাতলার ব্রিটানিয়া যে ১১ একর জমিটি ছিল সেটি বেসিক্যালি পোর্ট ট্রাস্টের জমি। এমনিতেই কলকাতা পোর্ট ট্রাস্ট তার জমিগুলিকে নতুনভাবে সাজাতে চাইছে। হয়তো তারাতলার এই ১১ একর জমিও তাদের সেই ভাবনা চিন্তার মধ্যেই রয়েছে। আর তাছাড়া পোর্ট ট্রাস্টের এই জমি ২৪ বছরের জন্য লিজ নেওয়া ছিল, আর লিজের মেয়াদ শেষ হলে জমি ছেড়ে দিতেই হতো। এই মুহূর্তে ব্রিটানিয়া সোলো ম্যানুফ্যাকচারিং বন্ধ করলেও জয়েন্ট ম্যানুফ্যাকচারিং বন্ধ করছে না।
তাই ব্রিটানিয়া বাংলা থেকে পাত্তারি গুটিয়ে চলে যাচ্ছে এই তথ্যটা ভুয়ো। আর তাছাড়া পশ্চিমবঙ্গ হচ্ছে ব্রিটানিয়া কোম্পানির অন্যতম বড় কনজিউমার মার্কেট। পশ্চিমবঙ্গ থেকে প্রায় ৯০০ কোটি টাকা রেভিনিউ জেনারেট করে সংস্থাটি। আর এত বড় মার্কেট কেউ হাতছাড়া কেনই বা করতে চাইবে? তাছাড়াও পশ্চিমবঙ্গের বুকে তারা এবার প্রায় ৩০০ থেকে ৩৫০ কোটি টাকা বিনিয়োগ করার কথাও ভাবছে, স্টেটমেন্ট দিয়ে জানিয়েছে সংস্থাটি। মূলত লজিস্টিক এবং সেলসের দিকেই এই ইনভেস্টমেন্টের প্ল্যানিং রয়েছে তাদের। ব্রিটানিয়া বিস্কুটের প্যাকেট যদি ভালো করে খেয়াল করে থাকেন তাহলে দেখবেন লেখা রয়েছে যে প্রোডাক্টটি ব্রিটানিয়ার মাধ্যমে মার্কেট করা হয়, কিন্তু অন্য কোম্পানির থেকে ম্যানুফ্যাকচার করা হয়। আর তারাতলার ওই জমি এক না একদিন যাওয়ার ছিলই, কিন্তু এর ফলে বহু মানুষ যে কর্মহীন হয়েছেন সেটা সত্যি, এবং এটা অত্যন্ত দুঃখজনক একটা বিষয়। তবে এটা একান্তই কোম্পানির সিদ্ধান্ত, কাজেই এখানে রাজনৈতিক অভিসন্ধি খোঁজাটা কতটা যুক্তিযুক্ত সেটা প্রশ্ন সাপেক্ষ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।